আসে। এখানে দেখেন কি দেওয়া আছে, a plus b equal to root 7 এবং a minus b equal to root 5 হলে প্রমাণ করে যে 8ab a square plus b square equal to 24 প্রমাণ করতে বলছে। তো এখানে দেওয়া আছে দেখেন, তো দেখেন এখানে দেওয়া আছে a plus b equal to root 7 এবং a minus b equal to root 5। এখন আমার লেফট হ্যান্ড সাইড কি আছে, left hand side 8ab a square plus b square। আমরা এই অংশটাকে দুটো অংশে কনভার্ট করবো, একটা 4ab এর সূত্রে ফেলবো, আরেকটা আমরা সূত্রে ফেলবো 2 into a square plus b square। এখন আমাদের কথা হচ্ছে আমরা এটা চাইলে ab এর সূত্র ফেলতে পারি, a square plus b square সূত্রে ফেলতে পারি, সেক্ষেত্রে একটা ঝামেলা হবে। অতএব এই অংশটাকে এই ধরনের ক্যাটাগরির যতগুলো অঙ্ক থাকবে আমরা সবসময় 4ab এবং 2 into a square plus b square সূত্রে কনভার্ট করবো। তো প্রথমে আমরা যদি 4ab রাখি into 2 into a square plus b square, দেখেন এটাকে গুণ করলে আবার আগের রাশিতে আমাদের কনভার্ট হয়। এখন 4ab এর সূত্রটা হচ্ছে আমাদের, 4ab এর সূত্রটা হচ্ছে দেখেন আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব, অর্থাৎ a plus b whole square minus a minus b whole square, এটা হচ্ছে 4ab এর সূত্র। আবার 2 into square plus b square সূত্র হচ্ছে কি a plus b whole square plus a minus b whole square। দেখেন পার্থক্যটা হচ্ছে এখানে আমাদের 4ab যখন হবে a plus b whole square just মাঝখানে 4ab এর সময় মাঝখানে থাকবে মাইনাস, আর 2 into square plus b স্কোয়ারের সময় মাঝখানে শুধু প্লাস। অর্থাৎ এই হচ্ছে আমাদের মনে রাখার টেকনিক। আর বাকিগুলো দেখেন a plus b a minus b, a plus b a minus b সব ঠিক আছে, শুধু সাইনের পরিবর্তন। জাস্ট এখন মানটা বসাই দেবো। দেখেন এখানে আমাদের মানটা আছে, প্রথম a plus b অংশের মান √7 minus √5, second bracket √7 plus √5, second bracket, root স্কোয়ারে কাটা যাবে এখানে থেকে দেখুন, অর্থাৎ 7 মাইনাস 5, দেন এখানে 7 প্লাস 5, দেন এখানে থাকবে দেখেন 2, আর এখানে আমাদের হবে আপনার 12, এখানে 24, অর্থাৎ আমাদের রাইট হ্যান্ড সাইড 24, অর্থাৎ left hand side equal to right hand side. তো এভাবে আপনি মান নির্ণয়গুলো অতি সহজে সলভ করতে পারবেন। তবে একটা রিকোয়েস্ট থাকবে, মান নির্ণয় অতি সহজে করার জন্য আপনাকে সূত্রগুলো সুন্দরভাবে ইউজ করা শিখতে হবে, সূত্রগুলোকে আপনাকে সুন্দরভাবে আগে আয়ত্ত করতে হবে। দেন সূত্র নিয়ে আপনি যত খেলতে পারবেন, মান নির্ণয় অঙ্ক নিয়ে তত আপনি খেলতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।